LGBT.
LGBT. LGBT. LGBT.
Bangladesh পাঠ্যপুস্তক বোর্ড NCTB প্রণীত সপ্তম শ্রেণীর ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান বইয়ের ৩৯ থেকে ৪৪ পাতায় খুব সূক্ষ্মভাবে সমকামিতার মতবাদকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলে গল্পটি পড়ে এর থেকে শিক্ষা নিয়ে আমাদের দেশে এমন একটা প্রজন্ম তৈরি হবে যারা সমকামিতাকে একটা সাধারণ এবং স্বাভাবিক বিষয় হিসেবে মেনে নিয়ে বেড়ে উঠবে। এমনকি অনেক কৌতূহলী শিশু কিশোর এই গল্পটি পড়ে অনুপ্রাণিত হয়ে সমকামী হয়ে বেড়ে ওঠার প্রবণতাও তৈরি হবে। বাংলাদেশের মতো একটা রক্ষণশীল মুসলিম দেশে গড়ে উঠবে একটি সমকামী সম্প্রদায়। দেশে মহামারী আকারে ছড়িয়ে পড়বে প্রাণঘাতী দুরারোগ্য সব রোগ এবং এসব কিছুর পেছনে যারা মাস্টার মাইন্ড তারা আমাদেরকে পণ্য বানিয়ে নির্বিঘ্নে চালাবে তাদের ট্রিলিয়ন ডলারের রমরমা ব্যবসা। সমকামিতার ইতিহাস এই পৃথিবীতে অনেক পুরনো হলেও মূলত ১৯৮০ এবং ১৯৯০ এর দশকে একটা ব্যাপক পরিবর্তন ঘটে। lgbt কমিউনিটি অর্থাৎ lesbian, gay, bisexual এবং transgender এরা রাস্তায় নেমে সমকামিতাকে সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়ার জন্য আন্দোলন শুরু করে। এরা মানবাধিকারের খোলসে এই বিকৃত যৌনাচারকে প্রতিষ্ঠা করার জন্য বিভিন্ন দেশের উপর রাজনৈতিক, অর্থনৈতিক এমনকি আন্তর্জাতিকভাবে চাপ সৃষ্টি করে এবং বিভিন্ন দেশে রাজনৈতিক নেতাদেরকে বিপুল পরিমাণে অর্থ এবং অনুদানের লোভ দেখানো হয় যেন তারা তাদের দেশে সমকামিতাকে বৈধ ঘোষণা করে।
The European country are willing to give 30 million euros to Gambia. But the condition is that we should make homosexuality legal.
আমেরিকার ন্যাশনাল পাবলিক হেলথ এজেন্সি CDC এর একটি রিপোর্টে বলা হয়েছে, HIV virus দ্বারা সংক্রমিত ১১ লাখ মানুষের মধ্যে ৭ লাখেরও বেশি সমকামিতার সাথে জড়িত। দেশটিতে HIV positive ৪ জনের ৩ জন মানুষই সমকামী। মূল কথা হচ্ছে সমকামিতা চর্চার ফলেই তারা HIV রোগের শিকার হচ্ছে। CDC এর আরও একটি রিপোর্টে বলা হয়েছে, HIV রোগের চিকিৎসার জন্য ২০১৮ সালে আমেরিকায় ১৩.৭ বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়, যেখানে ওই বছর বাংলাদেশের পুরো স্বাস্থ্য খাতের জন্য বরাদ্দ ছিল মাত্র ২৩,৪০০ কোটি টাকা। সমকামিতার ফলে আরও বেশ কয়েকটি রোগ মহামারী আকারে ছড়িয়ে পড়ে। Syphilis, gonorrhoea, chlamydia, anal cancer, hepatitis B এবং সি সহ আরও বেশ কয়েকটি যৌন রোগ somokamita চর্চার ফলে মহামারী আকারে ছড়িয়ে পড়ে, যার ফলে প্রতি বছর এই রোগগুলোর চিকিৎসা বাবদ শুধু আমেরিকায় ১৬ বিলিয়ন মার্কিন ডলার খরচ হয়। South Africa, Brazil, German, Spain, Canada সহ যে সকল দেশে somokamita বৈধতা পেয়েছে ওই সকল দেশে যৌনবাহিত রোগ অত্যাধিক পরিমাণে বেশি এবং এই রোগগুলোর চিকিৎসায় ব্যবহৃত ওষুধপত্র এবং মেডিকেল ইকুইপমেন্ট তৈরির জন্য গড়ে উঠেছে বিলিয়ন ট্রিলিয়ন ডলারের সাম্রাজ্য। somokamita যতই সহজলভ্য হবে সাধারণ মানুষ ততই এই সকল দুরারোগ্য রোগে আক্রান্ত হবে এবং এর পেছনে চলবে ট্রিলিয়ন ডলারের রমরমা ব্যবসা। যদি তাই না হয়, তাহলে সমকামিতার মতো বিকৃত যৌনতাকে পরিকল্পিতভাবে দেশে দেশে কেন বৈধতা দেওয়া হচ্ছে? কেন সমকামিতার মতো নৈতিক এবং মূল্যবোধহীন গল্প শিক্ষা কারিকুলামের অন্তর্ভুক্ত হচ্ছে? কেন সুইডেন, কানাডা, ইংল্যান্ড এবং নেদারল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশে lgbt শিক্ষাকে পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত করা হয়েছে? আর কেনই বা lgbt কে বৈধতা দেওয়ার জন্য দেখানো হচ্ছে বিপুল পরিমাণে অর্থের লোভ? বাংলাদেশ অর্থনৈতিকভাবে শোচনীয় একটা দেশ, যে দেশের সাধারণ মানুষ টাকা পয়সার অভাবে খাদ্য, বস্ত্র এবং শিক্ষার মতো মৌলিক চাহিদাগুলো পূরণ করতে হিমশিম খাচ্ছে, সেই দেশে যদি সমকামিতা মাথাচাড়া দিয়ে গেড়ে বসে, তাহলে দেশের সাধারণ মানুষ বিভিন্ন রকমের প্রাণঘাতী রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা খরচা দিতে দিতে নিঃস্ব হয়ে যাবে এবং বিনা চিকিৎসায় ধুকে ধুকে মরবে হাজার হাজার মানুষ। ইসলাম ধর্মে সমকামিতাকে কঠোরভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। মহান আল্লাহর দেওয়া শিক্ষা এবং অনুশাসনের বিপরীতে আমরা যতবারই আমাদের মন গড়া শিক্ষা এবং নিয়ম প্রবর্তন করেছি, ততবারই আমরা বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত হয়েছি। somokamita একটা নির্লজ্জ এবং বেপরোয়া লাইফস্টাইল। লূত আলাইহিস সালাতু ওয়াসসালামের সম্প্রদায়কে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়েছিল somokamita চর্চার ফলে। সুতরাং একজন নৈতিক এবং ধার্মিক মানুষ হিসেবে আমাদের সবার উচিত হবে এই চক্রান্তের ব্যাপারে সবাইকে সচেতন করা এবং কোনোভাবেই যেন সমকামিতার এজেন্ডা আমাদের দেশে বাস্তবায়িত না হয় সেজন্য প্রতিবাদ এবং প্রতিরোধ গড়ে তোলা। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।